বেসিক্যালি আমরা কিন্তু অনেকেই চাই যে অনলাইন থেকে টাকা ইনকাম করতে, কিন্তু ভালো কোনো অ্যাপ্লিকেশন বা অ্যাপ পাই না। সো আজকে আমি এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যে আপনি ফ্রিতে কোনো টাকা ইনভেস্ট না করে প্রত্যেকটা দিন আপনি অনায়াসে জাস্ট শুধুমাত্র অ্যাড দেখে ইনকাম করতে পারবেন এবং এই টাকাটা আপনি ইনস্ট্যান্ট আপনি বিকাশে, নগদে বা রকেটে উইথড্র করে আপনি পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। দেখেন আমরা কিন্তু অনেকেই আছি যে অবসর সময় কী করি, ইউটিউবেতে যাই। ইউটিউবেতে যাই আমরা দেখেন এখানে কিন্তু অসংখ্য ভিডিও দেখি। এখন যদি বলি ভাই আপনি এই সব ভিডিও দেখে আপনি এক টাকাও কি ইনকাম করতে পারিছেন এই পর্যন্ত? আপনি বলবেন না ভাই আমি পারিনি। সো আজকে যে অ্যাপ্লিকেশনটি আমি শেয়ার করবো, আমি নিজে আমি নিজে ইনকাম করে এবং কিভাবে ইনকামটা করতে হয়, কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়, এ টু জেড সব কিছু প্রসেসটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। তাই একটি রিকোয়েস্ট, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবে না। সো আমি আর বেশি কথা বলবো না, আমি এখন দেখাবো আপনি কীভাবে অ্যাকাউন্টটি খুলবেন। সো ফার্স্টে দেখাই, আপনি দেখেন আমার এই ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ কি দেখেন আমি কিন্তু প্রতিনিয়ত আমার এই ইউটিউব চ্যানেল দেখেন আমি কিন্তু প্রতিনিয়ত কি আমার চ্যানেল দেখেন ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করে থাকি। আপনি ফ্রিতেই অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো আপনি সাবস্ক্রাইব করবেন কীভাবে দেখেন আমি আপনাকে দেখাই। মনে করেন এটা কিন্তু আমার ভিডিও, দেখেন এই যে আমি এই এই যে আপনার কিন্তু এমন থাকবে, থাকার পরে এই যে JOYANTO TECH ইউটিউব চ্যানেলটি আপনি এই যে সাবস্ক্রাইব, আপনি সাবস্ক্রাইব করবেন। করার পরে আপনি অবশ্যই এই দেখেন এখানে কিন্তু একটা বেল আইকন, এই যে বেল আইকনটা না আপনি কিন্তু অবশ্যই এনেবল করবেন, অর্থাৎ এই যে অল করবেন। অল করলে কি হবে, আপনি প্রতিনিয়ত কিন্তু এরকম ইনকাম রিলেটেড ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনি কিভাবে এই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্মে আপনি অ্যাকাউন্টটি খুলবেন এবং এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি কিন্তু আমার ভিডিও কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেখেন আপনি এখানে যে লেখা আইকনটা রয়েছে, আপনি লেখা আইকনের পর একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে কি এই যে এই লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট খুলুন খুলুন আপনি ওই লিঙ্কে চাপ দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিন্তু আপনার এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে কিন্তু এই যে আপনাকে বলবে কি এই যে download crazy scratch, crazy scratch, অর্থাৎ আপনাকে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনার কিন্তু আপনার ফোনে এই এখানে চলে আসবে। আসার পরে আপনাকে একটি ভিপিএন নামাতে হবে। অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনাকে কিন্তু ভিপিএনটি মাস্ট বি নামাতেই হবে। আমি ফার্স্টে দেখাই আপনি অ্যাকাউন্টটা খুলবেন কীভাবে। আমি এই যে ক্রেজি স্ক্র্যাচে ক্লিক করলাম। সো ক্লিক করার পরে এমন একটি লোড নেবেন, নেওয়ার পর আপনার ফোনে আপনার ফোনে যে কয়টি জিমেল আছে সব কয়টি জিমেল কিন্তু আপনার এখানে শো করবে। আপনি এই যে গুগল সাইন ইন জিমেল, আপনি এখানে চাপ দিবেন, দিয়ে আপনি যে কোনো একটি জিমেলে চাপ দিবেন। দেওয়ার পর দেখেন এখানে বলতেছে কি ডান রেফার কোড, আপনি এখানে ডান দিয়ে দেবেন অথবা এক দুই তিন চার দেবেন। আমি দিচ্ছি এক দুই তিন চার দিয়ে আমি ডানে চাপ দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এবং দেখেন অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে পঞ্চাশ কয়েন কিন্তু বোনাসটা দিয়ে দিয়েছে। সো দেখেন এখন দেখেন এখানে কোম্পানির লাভটা কি, কোম্পানি কিন্তু আপনাকে অ্যাড দেবে, এই অ্যাডের বিনিময়ে কিন্তু কোম্পানির লাভটা হবে। সো আপনি কি করবেন, আপনি আপনার ফোনের যে কোনো একটি ভিপিএন কিন্তু আপনাকে অন করতে হবে। আমি আমার ফোনে রয়েছে তুর্বো ভিপিএন, আমি তুর্বো ভিপিএনটা অন করব। তুর্বো ভিপিএনে যাব, যাওয়ার পর আমি এখানে ক্রস আইকনে চাপ দেবো, দেওয়ার পর এই যে পৃথিবী আইকন, এই পৃথিবী আইকনে ক্লিক করব। করার পর আমি এখানে এই যে ইউনাইটেড স্টেট আছে যে কোনো একটি কান্ট্রি আমি কিন্তু এখানে ই করব। সো দেখেন এখানে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ হবে, ঠিক আছে। সো আপনি ওয়েট, আমি একটু ওয়েট করব, কারণ দেখেন এখানে কিন্তু ভিপিএন দিয়ে কাজ করলে আপনার অ্যাডগুলো শো করবে, আমেরিকান অ্যাডগুলো। সো আমি এবার কিন্তু ব্যাগে আসবো, ব্যাগে আসার পরে সেই অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। সো করার পরে দেখেন এখানে কিন্তু এবার আমি আগে দেখাই যে আপনি এই প্ল্যাটফর্ম থেকে আপনি কিভাবে টাকাটা আমি মানে আপনি বিকাশে নিয়ে আসবেন। সো ফার্স্টে আপনি এই যে প্রোফাইল যে আইকন, প্রোফাইল আইকন একটা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে দেখেন এইখানে আপনার সিস্টেমটা হলো কি, এই যে বিকাশ। যখন আপনার এই ব্যালেন্সে যখন পাঁচ ডলার হয়ে যাবে, যখন এই দেখেন আপনার যখন ব্যালেন্সে এইখানে যখন আপনার পাঁচ ডলার হয়ে যাবে তখন কিন্তু আপনি বিকাশে পেমেন্টটা নিতে পারবেন। সো এখানে কিন্তু অসংখ্য মেথড রয়েছে, এই যে বাইন্যান্স, তারপরে যে কয়েনবেস, পেপাল, পেটিএম, অর্থাৎ এই যে বিকাশ। যেহেতু আমরা বাংলাদেশ থেকে এখানে এসেছি সেহেতু এখানে বিকাশ, এই নগদ। সো আপনার যেটা খুশি। সো মনে করেন আমি পেমেন্টটা নেবো বিকাশে, আমি এই যে উইড্রোতে চাপ দেবো বিকাশে। এখানে আপনার অ্যাড্রেস মানে আপনার যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই বিকাশ নাম্বারটি আপনি এখানে দিবেন। দেওয়ার পরে আপনি সাবমিট উইড্রোটা চাপ দেবেন, দেওয়ার পরে আপনার এক থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা কিন্তু বিকাশে চলে আসবে। সো এইভাবে আপনি উইড্রো করতে পারবেন। এখন দেখাবো আপনি কিভাবে ইন ইনকামটা করবেন। সো দেখেন ইনকামটা করার জন্য এই যে আপনার এই যে বক্স যে অপশনটা রয়েছে, এই যে বক্স অপশন, এই বক্স অপশনটা চাপ দিবেন। দেওয়ার পর এই যে গিফট বক্স, এই যে গিফট বক্সে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে ক্লোজ রিওয়ার্ড, ক্লোজ রিওয়ার্ডে একটা ক্লিক করবেন। সো ক্লোজ রিওয়ার্ডে ক্লিক করার পর দেখেন এখানে বলতেছে কি এই যে স্টার্ট, গেট স্টার্ট, আপনি গেট স্টার্ট চাপ দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে অ্যাড শো করবে। সো এই অ্যাডটা কিন্তু আপনাকে দেখতে হবে। যখন অ্যাড দেখবেন তখন কিন্তু আপনার এখানে অ্যাডে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে গুগল নিয়ে আসবে গুগলে। এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনি কি করবেন, আপনি ব্যাগে চলে আসবেন। আসার পরে দেখেন আপনার কিন্তু ইনস্টল করে আপনি ভিডিওটা দেখবেন, দেখে আপনি ব্যাগে আসবেন। আশা করে কিন্তু আপনার এইখানে মানে এইখানে যে আপনার কয়েনটা, এই কয়েনটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। অর্থাৎ এই যে এখানে আপনার কয়েনটা দিয়ে দেবে। দেখেন আমি কিন্তু ভিডিওটা দেখিনি, অনেক অনেক লং হয়ে যাবে বলে, ঠিক আছে, আমি আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি। এখন দেখেন এই যে দুই নাম্বার যে অপশনটা রয়েছে কি যে প্লে, আপনি যদি এই অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে আপনি প্লেতে খেলেন তাহলে কিন্তু আপনাকে এখানে এখানে আপনি কিন্তু পনেরোশো একক দশ শতক হাজার পনেরো হাজার কয়েন পেয়ে যাবেন।
বিষয়টা বোঝেন, এখানে কিন্তু অসংখ্য মেথড রয়েছে। এখানে দেখেন এই যে গেম, এই যে পেলে, আপনি পেলেতে চাপ দিয়ে আপনি এই গেমগুলো খেলবেন। গেমগুলো খেলে কিন্তু আপনাকে এই পয়েন্ট, এই পয়েন্টগুলো দেবে, এই পয়েন্টগুলো আপনাকে আর্ন করতে হবে। এই পয়েন্টগুলো আপনাকে এক্সচেঞ্জ করে আপনার কিন্তু এখানে ডলার হবে, এই ডলারটা এক্সচেঞ্জ করে আপনি বিকাশ নগদ রকেটে টাকাটা নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আপনাকে ইনকামটা করতে হবে। তারপরে দেখেন এখানে কিন্তু আপনি এই যে ট্রেডিং, এই যে আপনি ইন ইনভেস্ট প্ল্যান, এসব বাদ, ইনভেস্ট দেখেন আপনি বর্তমানে এমন একটা প্ল্যাটফর্মে কাজ করতেছেন যেখানে কোনো ইনভেস্ট করবেন না, আপনি নিজে এইভাবে গেম খেলে, অর্থাৎ আপনাকে অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে করে আপনাকে পয়েন্ট আর্ন করতে হবে, আর্নটা আর্ন করে এক্সচেঞ্জ করে আপনি বিকাশ নগদ রকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এইভাবে আপনাকে ইনকামটা করতে হবে। সো দেখেন আপনি এখানে আসলে বুঝবেন যে আপনি এইভাবে ইনকামটা করবেন, এ টু জেড সব কিছু প্রসেসটা কিন্তু আপনি এখানে বুঝতে পারছেন, ঠিক আছে? সো বেশি কথা বলবো না, আমি একটাই কথা বলবো যে আপনি অবশ্যই এই প্ল্যাটফর্মে কাজ করে আপনি ইনকাম শুরু করে দিন, ঠিক আছে? সো আপনাকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।